আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়া'মালুন। প্রশংসা মাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতীব দয়ালু, সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সংক্ষিপ্ত আকারে প্রশংসা করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শান্তির ধারা বর্ষণ হোক, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। প্রিয় সম্মানীয় উপস্থিতি, আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, শিরিকের ভয়াবহ পরিণতি। তাই সেই বিষয়কে সামনে রেখে গুরুত্বপূর্ণ তথ্যবহুল আলোচনা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। যদি তারা শিরিক করে তাহলে তাদের আমল সমূহ নষ্ট হয়ে যাবে। সূরা আনআম আয়াত নাম্বার 88। অত্র আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, যদি তারা শিরিক করে তাহলে তারা যে আমল করেছে সেই আমলগুলি তাদের নষ্ট হয়ে যাবে। তাহলে প্রিয় সম্মানীয় উপস্থিতি, অত্র হাদিস অত্র আয়াত দ্বারা বুঝতে পারা গেল, অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় যে কোনো মানুষ যদি শিরক করে, আল্লাহর সমকক্ষ কাউকে বানিয়ে দেয়, তাহলে সেই যে পূর্বে আমলগুলি করেছে তার আমলগুলি নষ্ট হয়ে যাবে, বাদ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলগুলিকে বাদ করে দেবেন, নষ্ট করে দেবেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সাতটি ধ্বংসকারী বিষয় হতে দূরে থাকবে। সাহাবীগণ বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেগুলি কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক, আল্লাহর সাথে অন্যকে শিরক করা। দুই, জাদু করা। তিন, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা যা আল্লাহ হারাম করেছেন। চার, সুদ খাওয়া।
5, ইয়াতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করা। 6, জিহাদের ময়দান থেকে পালিয়ে যাওয়া। 7, সরলা নির্দোষ মমিন মহিলাদের নামে ব্যভিচারের অপবাদ দেওয়া। হাদিস বুখারী, মুসলিম, মিশকাত, হাদিস নম্বর 52। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাহাবীদেরকে উদ্দেশ্যে করে সাহাবীদের লক্ষ্য রেখে তিনি বললেন, তোমরা সাতটি বিষয় ধ্বংসকারী সাতটি বিষয় থেকে দূরে সরে থাকবে। সাহাবীরা বললেন, হে আল্লাহ রাসূল, সেইগুলি কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, 1, আল্লাহর সাথে শিরিক করা, যেই ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করা। 2, জাদু করা। 3, অন্যায়ভাবে মানুষকে হত্যা করা, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন। 4, সুদ খাওয়া। 5, ইয়াতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করা। 6, জিহাদের ময়দান থেকে পালিয়ে যাওয়া। 7, সরলা নির্দোষ মুমিন মহিলাদের নামে ব্যভিচারের অপবাদ দেওয়া। এই সাতটি বিষয় থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বাঁচতে বলেছেন, কারণ এই সাতটি জিনিস মানুষকে এক পর্যায়ে ধ্বংসের দিকে নিয়ে চলে যায়। এই সাতটি জিনিস, সাতটি অপরাধে, এই সাতটি পাপের কারণে মানুষ ধ্বংস হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়, শেষ হয়ে যায়। প্রিয় সম্মানীয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমকক্ষ যদি কাউকে বানিয়ে দেয় তাহলে সে শিরিক করা হলো, শিরিক করা হলো। তাই আল্লাহ রসুল তিনি বলেছেন, আল্লাহর সাথে শিরিক করা, এ থেকে তোমাদের বেঁচে থাকতে হবে। 2, জাদু করা থেকে, এটা মারাত্মক অপরাধ যেটা মানুষের ক্ষতি করে। আপনি মানুষের ওপর জাদু টোনা করলেন, মানুষকে জাদু করে ক্ষতিগ্রস্ত করলেন, এই থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন এটা মানুষের ধ্বংসের কারণ, অতএব এতে থেকে তোমরা বেঁচে থাকবে। 3, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা। 3, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা থেকে তোমরা বেঁচে থাকবে, যেটা আজ বর্তমান জামানায় অহরহ ঘটে থাকে। রাজনৈতিক ক্ষেত্রে ভাই ভাইকে হত্যা করে, ভাই বাপ ছেলেকে হত্যা করে, স্বামী স্ত্রীকে হত্যা করে, স্ত্রী স্বামীকে হত্যা করে, যেটা অন্যায়ভাবে চলছে। প্রিয় সম্মানীয় উপস্থিতি, এই থেকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1450 বৎসর পূর্বে তিনি বলে গেছেন, হে আমার সাহাবীরা, তোমরা অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করো না, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন। যদি তোমরা হত্যা করে থাকো তাহলে তোমরা ধ্বংসের কাছে পৌঁছে গেলে। এই জিনিস তোমাকে ধ্বংস করবেই করবে, ধ্বংস করবেই করবে, তোমাকে নিস্তেজ করবেই করবে, তোমাকে একেবারে ধ্বংস করে দেবে, শেষ করে দেবে। 4, সুদ খাওয়া। সুদ যেটি সুদ হচ্ছে সর্বনিম্ন যেটা সুদের যেটা সর্বনিম্ন পাপ সেটা হচ্ছে মায়ের সঙ্গে জেনা করা অথবা মাকে বিবাহ করা, মায়ের সঙ্গে জেনা করা, মাকে বিয়ে করা, এই হচ্ছে সুদ। 70টি শাখা রয়েছে, তার মধ্যে সর্বনিম্ন শাখা হলো মায়ের সঙ্গে ব্যভিচার করা, জেনা করা এবং মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে যুদ্ধ ঘোষণা করা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে যুদ্ধ ঘোষণা করা, এই হচ্ছে সুদ। প্রিয় সম্মানীয় উপস্থিতি, এবং 5 হচ্ছে ইয়াতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করা, যেটা আজ অহরহ আমাদের সমাজে ঘটে থাকে, যেটা আজ অহরহ আমাদের সমাজে ঘটে থাকে। ছেলের আগে বাবা মারা গেছে, দাদু বেঁচে রয়েছে, সেই ছেলেকে তার পোতাকে অংশের যেই অধিকার পাবে সে অধিকার তাকে দেই না, অরের যে ভাগ পাবে সেটা তাকে দেই না, তাদের থেকে বঞ্চিত করে দেই, অন্যায়ভাবে তার অন্য ছেলেদেরকে লিখে দেই, অন্যায়ভাবে যে তার অন্যায়ভাবে তার অন্য ছেলেদেরকে লিখে দিয়ে দেই, তাকে সেই ইয়াতিম ছেলেকে, ইয়াতিম ছেলের মাল থেকে তাকে বঞ্চিত করা হয়। এর জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলে গেছেন যে ওটা হচ্ছে ধ্বংসের কারণ, সে ধ্বংস হবেই হবে, ইহকালে হোক অথবা পরকালে হোক, তাকে ধ্বংস হতেই হবে, অনিবার্য, তার জন্য ধ্বংস রয়েছে। 5, 6, জিহাদের ময়দান থেকে পলায়ন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, কোনো ব্যক্তি জিহাদের ময়দানে গেল, জিহাদের ময়দান থেকে যদি পালিয়ে আসে, সে হত্যার ভয় হোক, কোনো কারণে হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন তাহলে তার জন্য ধ্বংস অনিবার্য, সে ধ্বংস হবেই হবে, সেই হোকালে হোক পরকালে হোক ধ্বংস হবেই হবে। 6, সাত হচ্ছে সরলা নির্দোষ মুমিন মহিলাদের নামে ব্যভিচারের অপবাদ দেওয়া। কোনো সাধারণ মহিলা, মুমিন কোনো সাধারণ মহিলা যার নামে জেনার অথবা ব্যভিচারের অপবাদ দেওয়া হয়, সেই ব্যক্তি ধ্বংস হবে অনিবার্য, তার জন্য ধ্বংস, সে ধ্বংস অনিবার্য তার জন্য, সে ইহকালে হতে পারে পরকালে হতে পারে, ধ্বংস হবে হবে। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। হযরতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে 10টি বিষয় নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন, এক, আল্লাহর সাথে কাউকে শিরিক করবে না, যদিও তোমাকে হত্যা করা হয়, জ্বালিয়ে দেওয়া হয়। দুই, তুমি তোমার পিতা মাতার অবাধ্য হবে না, যদিও তারা তোমাকে তোমার পরিবার ও মাল সম্পদ ছেড়ে বেরিয়ে যেতে বলেন। তিন, ইচ্ছাকৃতভাবে কখনো ফরজ সালাত ত্যাগ করবে না, তার পক্ষে আল্লাহর জিম্মেদারি উঠে যাবে। চার, কখনোই মাদক সেবন করবে না, কেননা এটি হলো সকল অশ্লীলতার মূল। পাঁচ, সর্বদা সর্বদা গুনাহ থেকে দূরে থাকবে, কেননা গুনাহের মাধ্যমে আল্লাহর ক্রোধ পতিত হয়, অপাতিত হয়। ছয়, সাবধান, জিহাদের ময়দান হতে পালায়ন করবে না, যদিও সকল লোক ধ্বংস হয়ে যায়। সাত, যদি কোনো মহামারী দেখা দেয় এমত অবস্থায় তুমি যদি সেখানে থাকো, তাহলে তুমি সেখানে দৃঢ়ভাবে অবস্থান করবে, মৃত্যুর ভয়ে পালাবে না। আর তোমার সব সমর্থ অনুযায়ী তোমার পরিবারের জন্য ব্যয় করবে, অযথা কৃপণতা করে তাদের কষ্ট দেবে না, নয় তাদের উপর থেকে শাসনের লাঠি তুলে নেবে না। এবং 10, তাদেরকে সর্বদা আল্লাহর ভয় দেখাবে। আহমদ মিশকাত হাদিস নম্বর 61। অত্র হাদিসে হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাকে 10টি বিষয় নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন, আল্লাহর সাথে শিরিক করবে না, যদিও তোমাকে হত্যা করে দেওয়া হয় অথবা তোমাকে জ্বালিয়ে দেওয়া হয়, যদিও তোমাকে হত্যা করে দেওয়া হয় অথবা তোমাকে জ্বালিয়ে দেওয়া হয়, কখনো তুমি আল্লাহর সাথে শিরিক করবে না, শিরিক করবে না। দুই, তুমি তোমার পিতা এবং মাতার সঙ্গে অবাধ্য হবে না, পিতা এবং মাতার অবাধ্য হবে না, যদিও তারা তোমাকে তোমার পরিবার, মাল সম্পদ, জমি জায়গা ছেড়ে দিয়ে তোমাকে বাড়ি থেকে বের করে দেয়, অথবা তোমরা তার মাতা এবং পিতার অবাধ্য হবে না।
তিন, ইচ্ছাকৃতভাবে কখনো ফরজ সালাত ত্যাগ করবে না, ইচ্ছাকৃতভাবে কখনো ফরজ সালাত ত্যাগ করবে না, কারণ আল্লাহর পক্ষে, তার পক্ষে আল্লাহর জিম্মেদারি উঠে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং বান্দার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বান্দার জিম্মেদারি নিয়েছেন, দায়িত্ব নিয়েছেন, কোনো মানুষ যদি ইচ্ছাকৃতভাবে ফরজ সালাত ত্যাগ করে দেয়, কোনো মানুষ যদি ইচ্ছাকৃতভাবে ফরজ সালাত ছেড়ে দেয়, আল্লাহ রসুল তিনি বলছেন তার যে দায়িত্ব থাকে, আল্লাহর যে বান্দার ওপর দায়িত্ব থাকে, জিম্মে থাকে, জিম্মেদারি উঠে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দায়িত্বে থাকে না, জিম্মেদারি থেকে উঠে, জিম্মেদারি উঠে যায়। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, খবরদার ফরজ সালাত ইচ্ছাকৃতভাবে ত্যাগ করবে না, ত্যাগ করবে না। চার, কখনো মদক সেবন করবে না, কখনো কখনো মদক দ্রব্য পান করবে না, ব্যবহার করবে না, কারণ এটা হচ্ছে অশ্লীলতার মূল কারণ, এটা হচ্ছে বেহায়াপনার কারণ, এটা হচ্ছে অশ্লীলতার মূল কারণ, এটা হচ্ছে বেহায়াপনার মূল কারণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, পাঁচ, সর্বদা গুনাহ থেকে দূরে থাকবে, সর্বদা গুনাহ থেকে দূরে থাকবে, কারণ গুনাহের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ক্রোধ পতিত হয়, ক্রোধ নেমে আসে, রাগ নেমে আসে, গজব নেমে আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আযাব নেমে আসে। অতএব সর্বদা গুনাহ করা থেকে সাবধান থাকবে। ছয়, জিহাদের ময়দান সাবধান, জিহাদের ময়দান থেকে পলায়ন করবে না, জিহাদের ময়দান থেকে পলায়ন করবে না। যদিও লোক, সমস্ত লোক ধ্বংস হয়ে যায়, সমস্ত লোক শেষ হয়ে যায়, সমস্ত লোক ধ্বংস হয়ে যায়, অথবা সেখান থেকে পলায়ন করবে না। সাত, যদি কোথাও মহামারী দেখা দেয়, কোনো মহামারী যদি কোনো জায়গাতে দেখা যায়, সেই মতো সেই সময়তে তুমি সেখানে অবস্থান করছো, সেই সময়তে তুমি বসবাস, সেখানে বসবাসরত অবস্থায় রয়েছে, বসবাস করছো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, এ মত অবস্থায় তুমি যদি সেখানে থাকো তাহলে তুমি তোমার সেখানে দৃঢ়ভাবে অবস্থান করবে, মৃত্যুর ভয়ে পলায়ন করবে না, মৃত্যুর ভয়ে সেখান থেকে ছেড়ে, সেই জায়গা ছেড়ে অন্যতরে চলে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিষেধ করেছেন। 8, তোমার সমর্থ অনুযায়ী তোমার পরিবারের পিছনে তুমি খরচ করো, তোমার সমর্থ অনুযায়ী তোমার পরিবারের পিছনে খরচ করবে, অযথা কৃপণতা করে তাদের কষ্ট দেবে না। তোমার কাছে টাকা রয়েছে তাদেরকে খেতে দেবে না, তোমার কাছে টাকা রয়েছে তাদেরকে পড়তে দেবে না। যেই মতো তোমার ক্ষমতা রয়েছে, ক্ষমতা অনুযায়ী, সাধ্য অনুযায়ী তাদের পিছনে খরচ করো, কৃপণতা করে তাদেরকে কষ্ট দিও না, কৃপণতা করে তাদেরকে কষ্টের মধ্যে ফেলে দিও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপদেশ দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন। 9, তাদের ওপর থেকে শাসনের লাঠি তুলে নেবে না। হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিচ্ছেন, হে মুআজ, 9 নাম্বার যেটি হচ্ছে তাদের উপর থেকে তুমি শাসনের লাঠি তুলে নেবে না। যদি শাসনের লাঠি তাদের উপর থেকে তুলে নাও, আজকে বর্তমান আমাদের পরিবারগুলি এই জন্য ধ্বংসের দিকে চলে যাচ্ছে, এই জন্যই আমাদের ছেলে মেয়েরা আজকে ধ্বংসের দিকে চলে যাচ্ছে, এই জন্যই আজকে আমাদের ছেলে মেয়েগুলি ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে, তারা শেষ হয়ে যাচ্ছে। আমরা তাদের মাথার উপর থেকে সেই শাসনের লাঠিটা উঠিয়ে নিয়েছি। শাসনের লাঠিটা উঠিয়ে নেওয়ার কারণে আজকে তারা অন্যায়ভাবে পৃথিবীর বুকে চলাফেরা করছে। হযরতে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, হে মুআজ, 9 নম্বর হচ্ছে তাদের উপর থেকে শাসনের লাঠি তুলে নেবে না, এবং 10, তাদেরকে সর্বদাই আল্লাহর ভয় দেখাবে। 10 নম্বর যেটা নির্দেশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে বলেন, তাদেরকে সর্বদাই আল্লাহর ভয় দেখাবে, তাদেরকে সর্বদাই আল্লাহর ভয় দেখাবে, তাদেরকে সর্বদাই আল্লাহর ভয় দেখাবে। এই কথা হযরতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে এই 10টি নির্দেশ দিয়েছিলেন। প্রিয় সম্মানীয় উপস্থিতি, আজকে যদি আমরা বর্তমান জামানায় এই 10টি নির্দেশ পুঙ্খানুপুঙ্খ হিসেবে পালন করতাম, আজকে আমাদের এই দুরবস্থা হতো না। আমরা আজ এমন জায়গাতে পৌঁছেছি, এমন অধম অতল তলদেশে তলিয়ে গেছি। আজকে আমাদের চলা ফেরা, উঠা বসা, খাওয়া দাওয়া, চল চলন, সমস্তই কিছু যদি আমরা করতাম, এইগুলি যদি আমরা এই 10টি নির্দেশ হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিয়েছেন, এই 10টি নির্দেশ অনুযায়ী যদি আমরা সব জীবন যাপন করতাম, তাহলে দেখা যেত আমাদের ছেলে মেয়েরা আজকে যে অন্যায়ভাবে পৃথিবীর বুকে চলাফেরা করছে, এইভাবে তারা চলাফেরা করতে পারত না। প্রিয় সম্মানীয় উপস্থিতি, তাই আসুন আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বিধি বিধান, যেই নির্দেশ দিয়ে গেছেন, যে আদর্শ রেখে গেছেন, সেই আদর্শ অনুযায়ী জীবন যাপন করে ইনশাআল্লাহ আমরা সফলতা অর্জন করতে পারবো। শিরিক থেকে বেঁচে থাকি, শিরিক থেকে বেঁচে থাকি, সুদ থেকে বেঁচে থাকি, সুদ খাওয়া থেকে বেঁচে থাকি, বিভিন্ন যে অপরাধগুলি রয়েছে সে অপরাধগুলি থেকে বেঁচে থাকি, ইনশাআল্লাহ আমরা সফলতা অর্জন করতে পারবো। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদের সব বিষয়ে এই সমস্ত অপবাদগুলি থেকে, অপকর্মগুলি থেকে, এই নোংরা অপরাধগুলি থেকে বেঁচে থাকার তৌফিক দান করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।